ফের কুসংস্কারের বলি, সাপের কামড়ে প্রাণ গেল বারো বছরের কিশোরীর। আবারও কুসংস্কার ও অন্ধবিশ্বাসের জেরে অকালে ঝরে গেল তাজা প্রাণ। সাপের কামড়ের পর হাসপাতালে না নিয়ে ওঝার ঝাড়ফুঁকের উপর ভরসা করে প্রাণ হারালো লক্ষ্মীপুর বিধানসভার কনকপুর দলইছড়া জিপির অন্তর্গত দশ নম্বর গ্রুপের বাসিন্দা সুবল বর্মনের বারো বছর বয়সী কন্যা মিনা বর্মন। জানা যায়, প্রতিদিনের মতো রাতের খাবার খেয়ে ঘুমিয়েছিল মিনা। সকালে ঘুম থেকে উঠে সে শরীরে ব্যথা অনুভব করে এবং অভিভাবকদের বিষয়টি জানায়। সাপের কামড় নিশ্চিত হওয়ার পর তারা মিনার চিকিৎসা হাসপাতালে না করে কুসংস্কার অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে ওঝার কাছে যায়। মিনা বর্মন জয়পুর বিনাপানি বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ছিল। অকাল মৃত্যুতে নেমে এসেছে শোকের ছায়া। এই ঘটনায় আবারও সমাজে গভীর গ্রথিত কুসংস্কারের ভয়াবহ পরিণতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। হিফজুর রহমান বড়ভূঁইয়ার report, B M news twenty four.
Barman, উত্তর দলাইছড়া।
কি জায়গাটা?
উত্তর দলাইছড়া।
দলইছড়া।
হুম, মিনা বর্মন।
আর কি করছিল?
সাপে কামড় মারছে।
কিরকম এটা, কিরকম কিরকম হয়েছে?
এটা মানে সকাল সাতটার সময় ঘুম থেকে উঠছে, সে সময় মানে কি কি কামড়াইছে কইয়া মাই কি কামড়াইছে এনে বেনা বেনা করে এইভাবে মানে কথা কইতেছিল। তে তার মাই যাইয়া দেখছে গাওটা, তো গাওটা তো সামান্য গাও ছিল, যেমন ব্লেড দিয়া একটু দাগ করছে এইভাবে, এই একটু রক্ত বাড়াইছে। তে দেখি তে সাপে কামড়াইছে নি কি কামড়াইছে কইয়া মানে খুঁজলাম আর কি। রাস্তা বিছনা গিলা হাঁটাইয়া, লেপ তোষক গিলা হাঁটাইয়া দেখছে জিনিসটা কোনটা নাই। তে বারবার চেক করছে, কোনো জিনিস পাওয়া গেছে না। তারপরে আধা ঘন্টা এরকম হইব টাইম। তে মেয়েটা ছটফটাইছে, এই শরীরটা আস্তে শরীর বেন্না বেন্না করে, যে যোন জায়গা কামড়াইছে এই জায়গাটা বেন্না নাই, আস্তে শরীর বেন্না করে উফরে দিয়ে উঠে এইভাবে খুঁজছে। তে এটা মালিশ করা করি করিয়া ইনো থোড়া রেস্ট করো কইয়া ওই পাকঘরের সাইডে একটা চকি ঘুম খরাইতেছিল। তে তখন আরেকজন আইয়া মানে ওই যে বিছনা, তার বিছনার দিকে চেক করছে আর কি, জিনিসটা কি মানে সব চেক করে আর কি। এই চেক করার মধ্যে দেখছে এই যে দরজার তলে এই খালি নাক সাপটা মানে আছে, মানে গুরমুঠাই আছে আর কি তলে।
আচ্ছা, এমনি।
তারপরে আমরা ও কবিরাজরে ডাকাডাকি করছে সোনপুর থাকি। তে তাই নাইয়া যারা জারি করলো, ইনো যাচ্ছে বাইরে, যারার পরে তাই বিষটা তো লামাই দিছে এইভাবে কইছে। এই বিষটা মানে ওই তারপরে তারপরে কমে না, না কমার সইতে মানে আমরা হসপিটাল লয়ে গেছি।
আচ্ছা, হসপিটাল নিয়েছিলেন আপনারা?
হসপিটাল লইয়া ডাক্তার চেক আপ করছে, নার্স গেলা ডেট হয়ে গেছে, আর নাই, আর চেক করছে না।